নমস্কার, Astro Wisdom এ সবাইকে স্বাগতম। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব কন্যা রাশির জাতকদের বাইশ থেকে আঠাশ সেপ্টেম্বরের প্রেম এবং বিবাহিত জীবন নিয়ে। এই সময়টা কন্যা রাশির জাতকদের জন্য মিশ্র ফলাফল বয়ে আনতে চলেছে। গ্রহগত প্রভাব, পারিবারিক অশান্তি এবং মানসিক চাপ আপনার প্রেম ও দাম্পত্য জীবনে কিছু চ্যালেঞ্জ তৈরি করতে পারে। সিঙ্গেলদের জন্য সময়টা খুব বেশি অনুকূল নয়, তবে ধৈর্য ধরে অপেক্ষা করলে পরিস্থিতি ধীরে ধীরে বদলাবে। চলুন তাহলে বিস্তারিতভাবে জেনে নিই কন্যা রাশির জাতকদের এই সপ্তাহের প্রেম ও দাম্পত্য জীবনের পূর্ণাঙ্গ বিশ্লেষণ। তো প্রথমত সিঙ্গেলদের প্রেম জীবন আমরা আলোকপাত করব। তো কন্যা রাশির সিঙ্গেল জাতকদের জন্য এই সপ্তাহ কিছুটা চ্যালেঞ্জপূর্ণ হতে পারে। গ্রহগত অবস্থানের কারণে পরিবারে অশান্তি বা মানসিক চাপ আপনার প্রেমের জীবনে প্রভাব ফেলতে পারে। সাধারণত সিঙ্গেলরা এই সময় নতুন সম্পর্কে অগ্রসর হতে চাইবেন, তবে পারিবারিক সমস্যা ও মানসিক অস্থিরতা আপনাকে পিছিয়ে দিতে পারে। প্রথমেই উল্লেখ করতে হয় নেতিবাচক চিন্তার প্রসঙ্গ। কন্যা রাশির জাতকরা স্বভাবতই চিন্তাশীল, কিন্তু এই সপ্তাহে অতিরিক্ত দুশ্চিন্তা নতুন সম্পর্ক গড়ে তোলার ক্ষেত্রে বড় বাধা হয়ে উঠতে পারে। যদি আপনি মনে করেন সবাই আপনাকে ভুল বুঝছে বা কেউ আপনার প্রতি ইতিবাচক নয়, তবে তা পুরোপুরি ভুল ধারণা হতে পারে। তাই নেতিবাচক চিন্তা থেকে দূরে থাকা জরুরি। এই সময় আবেগের বশে কোনো সিদ্ধান্ত নেবেন না। নতুন কারোর প্রতি আকর্ষণ অনুভব করলে সেটিকে ধীরে ধীরে এগোতে দিন। হঠাৎ করে কাউকে প্রস্তাব দেওয়া বা তাড়াহুড়ো করে ভুল বোঝাবুঝি সম্ভাবনা বাড়বে। সিঙ্গেলদের জন্য ধৈর্য হবে মূল চাবিকাঠি। আপনার সামাজিক জীবনও এই সময় প্রভাবিত হতে পারে। পারিবারিক অশান্তির কারণে হয়তো আপনি বন্ধু বা কারোর মানুষের কাছের মানুষের কাছ হাতে যোগাযোগ কমিয়ে দেবেন। তবে মনে রাখবেন, একাকিত্ব কখনো সমাধান নয়, বরং ইতিবাচক মানুষের সান্নিধ্যে থাকা আপনার মানসিকভাবে শক্তি যোগাবে। এই সপ্তাহে সিঙ্গেলদের জন্য সবচেয়ে ভালো উপদেশ হবে ধৈর্য ধরে অপেক্ষা করা। প্রেম জীবনে এখনো সঠিক সময় আসেনি, তবে ভবিষ্যতে পরিস্থিতি বদলাতে পারে। তাই মানসিক চাপ না নিয়ে নিজের উন্নতির দিকে মনোযোগ দিন। তো দেখে নিব প্রেম জীবন, অর্থাৎ যারা প্রেমের সম্পর্কে রয়েছেন তাদের জন্য এই সপ্তাহ সম্পর্কের ভেতর দিয়ে অস্থিরতা আসতে পারে। মূলত পারিবারিক সমস্যা ও আবেগ নিয়ন্ত্রণের অভাব সম্পর্ককে অশান্ত করে তুলতে পারে। প্রথমত, পারিবারিক দিক থেকে যদি কোনো চাপ থাকে তবে তা সরাসরি প্রেমের সম্পর্কে প্রভাব ফেলবে। যেমন পরিবারের কারোর অসুস্থতা, আর্থিক সমস্যা বা অভ্যন্তরীণ দ্বন্দ্ব আপনার মানসিক শান্তি নষ্ট করবে, যা অজান্তেই সঙ্গীর সাথে সম্পর্ককে টানাপোড়েনে ফেলতে পারে। দ্বিতীয়ত, আবেগ নিয়ন্ত্রণ না করলে ভুল বোঝাবুঝি বাড়বে। আপনার বা আপনার সঙ্গীর ছোটখাটো ভুল কখনো বড় হয়ে যেতে পারে, যা সম্পর্ককে দূরত্ব তৈরি করবে। তাই একে অপরের সাথে কথা বলার সময় ধৈর্যশীল হন। মনে রাখবেন, রাগ বা অভিমান কোনো সমস্যার সমাধান নয়। তৃতীয়ত, এই সময় সঙ্গীর প্রতি সহানুভূতিশীল দেখানো সবচেয়ে জরুরি। হয়তো আপনার সঙ্গীও মানসিকভাবে চাপের মধ্যে রয়েছেন, তাই তাকে দোষারোপ না করে বরং সমর্থন দিন। এতে সম্পর্কের ভেতরে নতুন আস্থা তৈরি হবে। চতুর্থত, এই সময় খোলামেলা আলোচনা অত্যন্ত কার্যকর হবে। কোনো বিষয়ে সন্দেহ বা ভুল বোঝাবুঝি হলে তা মনে না রেখে স্পষ্ট করে সঙ্গীর সাথে কথা বলুন। এতে সম্পর্ক আরো দৃঢ় হবে। কন্যা রাশির প্রেমিক প্রেমিকাদের জন্য এই সপ্তাহ ধৈর্য, বোঝাপড়া ও সহানুভূতির পরীক্ষা। যদি এসব মানতে পারেন তবে সমস্যার পরও সম্পর্ক আরো শক্তিশালী হবে। তো বিবাহিত জীবন যদি আমরা পর্যালোচনা করি, আহ বিবাহিত কন্যা রাশির জাতকদের জন্য এই সপ্তাহে মানসিক চাপ ও অশান্তির সম্ভাবনা প্রবল। বিশেষ করে পরিবারের কোনো মহিলা সদস্য অসুস্থ হয়ে পড়লে তার প্রভাব সরাসরি দাম্পত্য জীবনে পড়তে পারে। প্রথমত, পারিবারিক অশান্তি দাম্পত্য সম্পর্কে অস্থিরতা আনবে। পরিবারে যদি কোনো সমস্যা তৈরি হয় তবে তা নিয়ে স্বামী স্ত্রীর মধ্যে মতবিরোধ দেখা দিতে পারে। যেমন কে কিভাবে দায়িত্ব নেবেন, কে কতটা সহায়তা করবেন, এসব বিষয় নিয়ে ভুল বোঝাবুঝি হতে পারে। দ্বিতীয়ত, মানসিক চাপের কারণে স্বামী স্ত্রীর মধ্যে দূরত্ব তৈরি হতে পারে। একে অপরের সময় না দিলে বা মানসিক সমর্থন না দিলে সম্পর্ক আরো জটিল হয়ে উঠবে। তাই এই সম্পর্কে প্রয়োজন হবে ধৈর্য এবং সহানুভূতি। তৃতীয়ত, আর্থিক চাপ ও দাম্পত্য জীবনে প্রভাব ফেলতে পারে। পরিবারের খরচ বা স্বাস্থ্যজনিত ব্যয় আপনার মধ্যে টানাপোড়েন আনতে পারে। তবে একে অপরকে দোষারোপ না করে বরং একসাথে সমস্যার সমাধান খুঁজুন। চতুর্থত, এই সময় একে অপরকে মানসিক সমর্থন দেওয়া হবে সবচেয়ে জরুরি বিষয়। সঙ্গীর পাশে দাঁড়ালে সম্পর্ক শুধু শক্তিশালী হবে না, বরং এই চ্যালেঞ্জিং সময় কাটিয়ে ওঠা সহজ হবে। এই সপ্তাহে কন্যা রাশির বিবাহিত জাতকদের জন্য বার্তা হলো, অশান্তির মধ্যেও ধৈর্য ও সহানুভূতির মাধ্যমে সম্পর্ককে স্থিতিশীল রাখা সম্ভব। তো বিশেষ কিছু উপায় আমি আপনাদেরকে বলবো যে নেতিবাচক প্রভাব থেকে কিভাবে এই সপ্তাহটাকে আরো শান্তিপূর্ণ এবং সাফল্যমণ্ডিত করতে পারবেন। তো এই সপ্তাহে কন্যা রাশির জাতকদের জন্য বিশেষ উপায় হিসেবে উল্লেখ করা হয়েছে প্রতিদিন চোদ্দ বার ওম মহাবৈষ্ণবে নমঃ জপ। এটি শুধু আধ্যাত্মিক অনুশীলন নয়, বরং মানসিক শান্তি বজায় রাখার একটি শক্তিশালী মাধ্যম। প্রথমত, নিয়মিত মন্ত্র জপ আপনার মানসিক চাপ কমাবে। পরিবার বা সম্পর্কে যে অশান্তি তৈরি হচ্ছে তা থেকে মুক্তি পেতে এই মন্ত্র বিশেষ কার্যকর। প্রতিদিন সকাল বা সন্ধ্যায় শান্ত মনে এই মন্ত্র জপ করলে নেতিবাচক শক্তি দূর হবে। দ্বিতীয়ত, নেতিবাচক চিন্তা বা রাগ নিয়ন্ত্রণ করা অত্যন্ত জরুরি। এই সপ্তাহে আবেগ নিয়ন্ত্রণ করতে না পারলে সম্পর্কে আরো জটিল হয়ে উঠতে পারে। তাই যতই রাগ আসবে ততই গভীর শ্বাস নিন, মন্ত্র জপ করুন এবং নিজেকে শান্ত রাখুন। তৃতীয়ত, পরিবার ও সম্পর্কে শান্তি বজায় রাখা চেষ্টা করুন। ছোটখাটো বিষয়ে বিতর্ক না করে ধৈর্য ধরুন, সঙ্গী বা পরিবারের সদস্যদের সাথে খোলামেলা আলোচনা করুন এবং সহানুভূতি দেখান। চতুর্থত, আধ্যাত্মিক চর্চার পাশাপাশি কিছু সহজ জীবনধারার পরিবর্তনও করুন, যেমন অতিরিক্ত দুশ্চিন্তার পরিবর্তে বই পড়ুন, স্বাস্থ্যকর খাবার খান এবং ইতিবাচক মানুষের সান্নিধ্যে থাকুন। তো সবশেষে বলা যায়, বিশেষ উপায়গুলো শুধু প্রেম বা বিবাহিত জীবনের অশান্তি কমাবে না, বরং আপনার সামগ্রিক জীবনেও ভারসাম্যপূর্ণ ও শান্ত রাখবে। তো আজকের আলোচনা আমরা এখানেই ইতি করছি। আমরা আশা করি এটি আপনার মনে নতুন কিছু আলোর সঞ্চার করেছে। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তবে লাইক দিতে ভুলবেন না, আপনার মতামত জানাতে কমেন্ট করুন এবং প্রিয়জনদের সঙ্গে শেয়ার করে তাদের জীবনেও আলোর বার্তা পৌঁছে দিন। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ এখানে আমরা প্রতি মুহূর্তে নতুন আলো ও জ্ঞানের কথা নিয়ে আসি। আবার দেখা হবে, ততক্ষণ ভালো থাকুন, শান্তিতে থাকুন। নমস্কার।